বিরতির পর স্বাগত। পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ হয়েছে, আর সেই বাজেটে রেলকে নিয়ে কোনো বড় ঘোষণা করা হয়নি কেন্দ্রের তরফ থেকে। বিশেষ করে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের প্রসঙ্গ ওঠেনি এই বাজেটে। কিন্তু রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি একাধিকবার নিরাপত্তাকে নিয়ে বিভিন্ন বক্তব্য রাখলেও, বিভিন্ন উদ্যোগ নেবে বললেও দেখা যাচ্ছে কিন্তু প্রতিনিয়ত একেবারে বছরের শুরুতে রেল দুর্ঘটনা অব্যাহত রয়েছে। ফের রেল দুর্ঘটনা ঘটেছে কুলিক এক্সপ্রেসের চাকা কুলিক এক্সপ্রেসে চাকায় আগুন ধরেছে বলে খবর। উত্তরবঙ্গের মালদায় কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন দেখতে পায় যাত্রীরা, আতঙ্কিত হয়ে পড়ে ট্রেনে থাকা যাত্রীরা। সেই এক্সক্লুসিভ ছবি আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন। একেবারে আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। একেবারে বড় যে স্টেশন রয়েছে, জংশন রয়েছে মালদা, সেখানেই এই দুর্ঘটনাটি ঘটেছে। আর যারা যাত্রীরা তাদের মধ্যে এক প্রকার আতঙ্ক বিরাজ করছে। সেক্ষেত্রে কুলিক এক্সপ্রেসে থাকা আতঙ্কিত যাত্রীদের কি বক্তব্য শুনুন।
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিজিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।
আপনারা শুনলেন যাত্রীদের বক্তব্য। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে অল ইন্ডিয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি মনোজ চক্রবর্তী। মনোজবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কি বলবেন, একের পর এক দেখা যাচ্ছে রেল দুর্ঘটনা, যাত্রীরা তো এবার নিরাপত্তাকে নিয়ে রীতিমতো আতঙ্কিত। রেলকে আমরা লাইফলাইন হিসাবে বলি, প্রতিনিয়ত একাধিক যাত্রী রেলে যাতায়াত করে, সেই জায়গায় এই ধরনের ছবি, সাধারণ যাত্রীরা তো আতঙ্কিত। কি বলবেন, আপনারা কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
একাধিক বললে সঠিক চিত্রটা ফুটে ওঠে। ডেইলি চার কোটি মানুষ ভারতবর্ষে এই লাইফ লাইন দিয়ে যাতায়াত করেন এবং তার জন্য ট্রেনের সংখ্যা হলো পনেরো হাজার। প্রতিনিয়ত চলছে, প্রতিদিন চলছে, মানুষকে পরিষেবা দিচ্ছে। আর আমরা যারা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন সঙ্গে যুক্ত তারা একটা কথাই বলি যে যাত্রী সুরক্ষা এবং স্বাচ্ছন্দ্য আমরা তুলে ধরি কোথায় গলদটা হচ্ছে। তো সেই তুলে ধরার পরেও যদি সরকার বা রেল কর্তৃপক্ষ উদাসীন থাকেন তাহলে দুর্ভাগ্য শুধু যাত্রীদের নয়, সমগ্র জাতির। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ট্রেন হলো লাইফ লাইন ভারতবর্ষের। তো সেইখানে দাঁড়িয়ে এটা নতুন কোনো ঘটনা নয়। আমি নিউজ ভ্যানগার্ডকে ধন্যবাদ জানাই যে তারাই সেই চ্যানেল যারা রেলের প্রতিটি ত্রুটি বিচ্যুতি এবং যাত্রী স্বাচ্ছন্দ্য নিয়ে সব সময় অত্যন্ত সক্রিয়ভাবে পথ নির্দেশ করার চেষ্টা করেন। তো এক্ষেত্রেও তাই হয়েছে। কুলিক এক্সপ্রেস মালদা থেকে ছেড়েছে, মালদা একটা বড় জংশন, হেডকোয়ার্টার। তো সেখান থেকে ট্রেন ছাড়ার পরে যদি কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে এবং সেটা যদি রেলের সংক্রান্ত হয়, কোনো কলিশন না হয়ে, তাহলে মেনটেন্যান্সের ত্রুটি ছিল, এ কথা অত্যন্ত জোর দিয়ে বলা যায়। আমি যে কথাটা বাজেটের দিন আপনাদের বলেছিলাম যে যাত্রী স্বচ্ছন্দে এবং যাত্রী সুরক্ষার সবচাইতে বড় ডিমান্ড হলো রেল বিজ্ঞান ভিত্তিক ভাবে কি করছে এটা মানুষকে জানানো, এবং তার সর্বোপরি যে জিনিসটা আসে যে রেলের কি সঠিক সংখ্যার কর্মী তাদের হাতে আছে, যেখানে চোদ্দ লাখ কর্মী ছিল রেলের পিক টাইমে, তখন এত কিন্তু রেলের সংখ্যা বাড়েনি। রেলের সংখ্যা বেড়ে যাচ্ছে, অত্যন্ত গতিসম্পন্ন ট্রেন বন্দে ভারত চালু করা হচ্ছে, কিন্তু রেলের কর্মী সংখ্যা ক্রমশ রিটায়ারমেন্টের পরে রোক না নেওয়ার জন্য কমছে, এবং এই কমার ফলে কয়েক লাখ পোস্ট, সেটা মেনটেন্যান্সে আছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছে, সিগন্যালিং এ আছে, ক্লারিক্যাল ক্যাডারে আছে, সর্বত্র গ্রুপ ডি ক্যাডারে আছে, সর্বত্র একটা বিরাট ভ্যাকুয়াম তৈরি হয়েছে লোক নিয়োগের না ফলে। যে অর্থনীতি ভারত সরকার গ্রহণ করেছেন, অর্থাৎ বাজার অর্থনীতি, স্বল্প কর্মীতে তারা অনেক কাজ করিয়ে নিতে চাইছেন, যার ফলে একটা সংকট তৈরি হচ্ছে। রেলের যদি প্রপার মেনটেন্যান্স না হয়, রেল গাড়ির যদি রক্ষণাবেক্ষণ না হয়, কারশেডগুলো যদি উপযুক্ত কর্মী না থাকে, তাহলে কিন্তু রেলের কোনো অবস্থায়
হুম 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 হুম
আমরা যেটা চাই, অর্থাৎ আপনারা যেটা চাইছেন, যাত্রী সুরক্ষা এবং যাত্রী স্বাচ্ছন্দ্য, এটা আসবেন।
হুম
রেলের থেকে নেমে যেতে হবে যাত্রীদের আতঙ্কের মধ্যে, যে গতটা কুলিক এক্সপ্রেসে হলো, মানুষ আতঙ্কিত।
হুম হুম একদমই।
তাই সেখানে আমাদের দাবি লোক নিয়োগ করতে হবে, মেনটেন্যান্সের উপরে গুরুত্ব দিতে হবে, সিগন্যালিং এ গুরুত্ব দিতে হবে, পর্যবেক্ষণটা থাকবে।
হুম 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 একদম। অর্থাৎ রেল দপ্তরের চরম গাফিলতি রয়েছে, তাদেরকে আর তাদের ভূমিকা সঠিকভাবে পালন করতে হবে, তবে আগামী দিনে হয়তোবা রেলের দুর্ঘটনাগুলি কিছুটা রোধ হবে।
এবং হ্যাঁ, এই কথাটাই আমি বলতে চাইছি।
ধন্যবাদ মনোজবাবু। একেবারে রেল দুর্ঘটনা, কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন, রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে এবং গোটা বিষয় এই মুহূর্তে খতিয়ে দেখা হবে বলে রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।